নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা সংক্ষেপে নিত্যকর্ম, অর্থাৎ প্রতিদিনের কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নিজের কর্তব্যের পালন করো, কিন্তু ফলের জন্য আশা করো না। অধ্যায় দুই, শ্লোক সাতচল্লিশ। নিত্যকর্ম মানে প্রতিদিনের সাধারণ কাজ, খাওয়া, পড়াশোনা, কাজকর্ম, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করে করা। প্রতিদিনের কাজ যদি ভগবানকে উৎসর্গ করা হয়, তা শুধুই দৈনন্দিন কাজ নয়, হয়ে ওঠে আধ্যাত্মিক অনুশীলন। যখন আমরা প্রতিটি কাজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে করি, তখন মন শান্ত থাকে, অহংকার দূর হয় এবং জীবন সহজ ও সুন্দর হয়। তাই নিত্যকর্মকে কখনো সাধারণ কাজ ভাবো না, এটি হতে পারে তোমার আধ্যাত্মিক উন্নতির পথ। চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। হরে কৃষ্ণ। নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার শিরোনাম, সহজভাবে আধ্যাত্মিকতা শিখুন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি নিয়মিত ভগবানকে মনে রাখে, সে সহজেই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে। অধ্যায় আট, শ্লোক পাঁচ। আধ্যাত্মিকতা মানে জটিল তত্ত্ব নয়। প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা, মনকে শান্ত করা এবং ভালো কাজ করা, এটাই আসল শিক্ষা। ছোট ছোট পদক্ষেপও আমাদের জীবনে শান্তি এবং আনন্দ আনতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রাখুন, ধ্যান করুন এবং নিজের মনকে পরিষ্কার রাখুন। এতে আপনার জীবন সহজ এবং সুন্দর হয়ে উঠবে। চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।